ওম সাঁইরাম। আজকেও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটা হচ্ছে একটু অন্যরকম। আজকে আমি বানাবো হচ্ছে শিম ভর্তা। মানে আসলে কি বলুন তো, আমি যেগুলো বাড়িতে ট্রাই করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, জানি অনেকেই হয়তো এই রেসিপিটা জানেন, বা আমি আগেও যে রেসিপিগুলো শেয়ার করেছি সেগুলো কোনো নতুন রেসিপি নয় যে আমার বানানো, সবাই বানিয়ে থাকে। কিন্তু আমার মনে হয় আমি যে প্রসেসে বানাচ্ছি বা মানে কি বলবো, আমি যখন ট্রাই করছি তখন আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করি। তো কিছুই না, প্রথমে শিমগুলো একটু স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে শিমগুলোকে একটু গরম জলে মানে সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছিলাম, সামান্য একটু নুন দিয়ে। আর ভর্তার জন্য আমি এখানে নিয়েছিলাম হচ্ছে একটা পেঁয়াজ আর রসুন, সেগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি পেঁয়াজ আর রসুনটা। আর এদিকে আমার শিমটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ না করলেও চলবে, কারণ আমি এটা তো পেস্ট করব। তো এদিকে আমি কড়াই বসিয়ে একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজটা আর রসুনটা ভেজে নিয়েছি। বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ভাজা, মানে যে কাঁচা কাঁচা ব্যাপারটা আছে ওই কাঁচা ব্যাপারটা চলে গেলেই হবে। একটু ভেজে নেওয়ার পর আমি এইগুলো সব মানে মিক্সারে গ্রাইন্ড করে নেবো। তো তার জন্য আমি এখানে ওই মানে মিক্সারের বাটিটার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ওই সেদ্ধ করে রাখা শিমগুলো। আর শিমগুলো দেওয়ার পর আমি এখানে যে পেঁয়াজটা আর যে রসুনটা আমি ভেজেছিলাম সেগুলো দিয়ে দেবো। সেগুলো দিয়ে দেওয়ার পর পুরোটা একসঙ্গে দিয়ে দেওয়ার পর একটা কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম, সেটা আমার এখানে আর নেওয়া হয়নি। আমি ঝালটা খুব একটা প্রেফার করি না, আমি একটু ঝালটা কম খাই, তার জন্য আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর দিয়েছিলাম হচ্ছে একটু ধনে পাতা। তো সবটা দিয়ে আমি ভালো করে এটা পেস্ট করে নেবো মিক্সিতে। চলুন, এদিকে আমার শিম ভর্তা বানানোর জন্য যে পেস্টটা দরকার সেটা হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা কথা, আমি কিন্তু আপনাদেরকে কোনো রান্না শেখাচ্ছি না, সবার রান্নার প্রসেস অন্যরকম হয়, সবাই আলাদা আলাদাভাবে বানায়। তো আমি যেরকমভাবে বানাই সেটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এর বেশি আর কিচ্ছু না। তো যাই হোক, এদিকে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর হাফ শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে একটু খানিকক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরই আমাদের তৈরি হয়ে যাবে শিম ভর্তা। আর গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে শিম ভর্তা গরম গরম, আর সাথে আমার ছিল চিকেন। তো চিকেনের রেসিপিটা না হলে অন্য কোনো দিন শেয়ার করব, আজকে শুধু শিম ভর্তার রেসিপিটাই শেয়ার করলাম। তো এই ছিল আজকের মেনু। তো জানি অনেকেই এই রেসিপিটা ট্রাই করেছেন, আর যারা করেননি তাদের কাছে অনুরোধ রইল একদিনের জন্য হলেও বাড়িতে এটা বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো আজকের মতো আসি তাহলে, আবারও খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। টাটা।